আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি ঈদ উপলক্ষে অফার প্রাইজে প্রিন্টের অর্গ্যানজা শাড়ি। বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। প্রথমে শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা লাইট স্কাই কালার। আপনাদের সুবিধার্থে আমরা একটা শাড়ি খুলে দেখাচ্ছি। এটা দেখতেছেন খুব সুন্দর লাইট স্কাই কালার, পুরো বডি দেখেন একেবারে নতুন, এখনো পেপার বের করা হয় নাই শাড়ি থেকে, মানে খোলাই হয় নাই, বের হবে কিভাবে। পাটটা থাকবে পিওর সিল্ক, আর এটা হচ্ছে অরিজিনাল অর্গ্যানজা, খুব সফট কোয়ালিটির হবে। এটা দেখতেছেন ব্লাউজ পিসের অংশটা, এটা থাকতেছে আঁচল, আর পুরো বডিটা থাকবে ফ্লাওয়ার প্রিন্ট করা আছে এইখানে। খুব রিজনেবল প্রাইস থাকবে। এই ক্যাটাগরি শাড়ির মধ্যে অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো কোয়ান্টিটি আছে, ডিজাইন আছে, কালার আছে। এটা দেখা যায় একটা খুব সুন্দর লাইট পিঙ্ক ল্যাভেন্ডার টাইপের যে কালারটা হয় ওই কালারটা। এটার সাথে ক্যাটালগ আছে না?
জি জি।
এটা দেখতেছেন শাড়ির ক্যাটালগটা। প্রত্যেকটা শাড়ি খুব আকর্ষণীয় কালার কম্বিনেশন, ফ্লাওয়ার প্রিন্টগুলো প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর আছে এখানে। এ দেখেন কত সুন্দর কালার, প্রাইস খুব রিজনেবল প্রাইস থাকবে। এই যে এই শাড়িগুলো যেগুলো দেখাচ্ছে এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। এই যে কত সুন্দর peach colour, light lemon colour, এটা হচ্ছে খুব সুন্দর একটা পিচ কালার। আপনারা সবাই আমাদের শোরুমে আসবেন, দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। খুব সুন্দর লাইট কুসুম কালার আছে এখানে, light sky colour, pastel colour, বিভিন্ন ধরনের কালার আছে, অনেক ধরনের ফ্লাওয়ার প্রিন্টের শাড়ি আছে এখানে। এই শাড়িগুলোর প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা। তো আপনাদের যাদেরই পছন্দ হবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অনলাইনের মাধ্যমে যাদের সময় হবে না তারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো আমরা তেরোশো পঞ্চাশ টাকা দামের। ও আর এগুলো আছে তেরোশো টাকা রেঞ্জের, এগুলো একটু দেখা দাও। হ্যাঁ এগুলা, এই এগুলো আছে সেম প্রাইজে মাত্র তেরোশো টাকা করে। সেম কোয়ালিটি থাকতেছে, শুধু কালার কম্বিনেশন ডিজাইনগুলো এখানে আলাদা আলাদা থাকতেছে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। আপনারা একসাথে একটা দুইটা দশটা বিশটা একসাথে কোয়ান্টিটি অনেকগুলো নিতে পারেন, প্রচুর স্টক আছে। প্রত্যেকটা এই শাড়িগুলোর প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা, আর এগুলোর প্রাইস থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই যে পাটটা দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট করা আছে, খুব এই যে সফট, একেবারে সফট কোয়ালিটি। যেই কোনো এজের মানুষই কিন্তু শাড়িগুলো এই সংগ্রহতে রাখতে পারেন। অফিসের পরে যাওয়ার জন্য বা স্কুল কলেজে যাওয়ার জন্য কিন্তু শাড়িগুলো, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর সুন্দর এখানে কালার আছে। এটা দেখেন কত সুন্দর কালার। এখন দেখাচ্ছি বেনারসি পাড়ের অর্গ্যানজা শাড়ি। এটা হচ্ছে অরিজিনাল বেনারসের পাড়, কাতান পাড়ের মধ্যে থাকতেছে। নিচের পাড়ের দিকে অংশটা থাকবে এটা, আর উপরের পাড়টা এটা দেখ থাকতেছে উপরের পার, উপরের দিকে ছোট পার থাকবে আর নিচের দিকে থাকতেছে চওড়া পার। এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এই যে এগুলো ব্লাউজ পিস থাকতেছে, খুব সুন্দর গর্জিয়াস ব্লাউজ পিস আছে এখানে। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা। এগুলোর প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস আপনাদেরকে বলে দিলাম। তার যারা আপনারা বিস্তারিতভাবে শাড়িগুলো দেখতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আমরা আপনাদেরকে দেখিয়ে নিতে চেষ্টা করব। প্রাইস থাকতেছে তেরোশো থেকে আঠারোশো টাকার মধ্যে, তেরোশো, তেরোশো পঞ্চাশ, আঠারোশো টাকা। তো আজকের মতো এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।